রসুল যেভাবে দুরূদ শরীফ পড়ার কথা বলেছেন, এইভাবে যারা দৈনিক পাঁচবার দুরূদ শরীফ পড়ে, এরা বলে পড়ে না। আর যারা একবারও পড়ে না, এরা বলে নবীর আশিক, নবীর পাগল, নবীর নামে দুরূদ পড়ার লাগি এরা বলে পাগল। এটা ওই গল্পের মতো, যে গল্পে বলা হয়েছে, চাল নিয়ে শুইয়েরে কয়, "তোর পিছনে ছিদ্র কেন?" শুইয়ে কয়, "আমার একটা দেখছস, তোর কটা খবর আছে নি?" এর বেশি আজকে দুরুদ সালাম সম্পর্কে আমার আলোচনা করার আর সময়ও নাই, আমার আলোচ্য বিষয়ও নাই। এবার মূল কথার দিকে যাই। হাদিস শরীফে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ দুনিয়াতে অসংখ্য অগণিত ফিরিস্তার বাহিনী মোতায়েন করে রেখেছেন, কিয়ামত পর্যন্ত যত দেশের যত উম্মত যতদিন আমার নামে দুরুদ সালাম পড়বে, সবগুলি আমার রওজা শরীফে পৌঁছে দেবে। কিন্তু যদি কোনো উম্মত কোনো সময় আমার রওজা শরীফের পাশে এসে দুরুদ সালাম পড়ে, তাহলে আমি নিজের কানে শুনব, নিজের মুখে জবাব দেব। যে কোনো উম্মতে যে কোনো সময় নবীর রওজা শরীফের কাছে গিয়া দুরুদ সালাম পড়লে নিজের কানে শুনবেন কেন? মুর্দা থাকার কারণে না জিন্দা? নিজের মুখে জবাব দিবেন কিভাবে? মুর্দা থাকার কারণে না জিন্দা? সুতরাং জিন্দা নবী আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। নবী সম্পর্কে 1 নম্বর সহি ব্যাখ্যা হলো, নবীগণ আজীবন বেগুনাহ। এই কথাটা আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিভাষায় বলা হয় মাসুম। নবীগণ যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে নবীগণ যে বেগুনাহ, এই কথাটা আহলে সুন্নতের পরিভাষায় কি বলা হয়? মাসুম। আর দাফন করার পরের থেকে যে নবীগণ জিন্দা, এই কথাটাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিভাষায় বলা হয় হায়াতুন নবী। এই দুইটা কিন্তু আহলে সুন্নতের পরিভাষা। মাসুম আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিভাষা, হায়াতুন নবী আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিভাষা। শুধু ব্যাখ্যাগুলি আমাদের মনে রাখতে হবে। মাসুম ওই নবীগণকে কেন বলা হয়? যেহেতু তারা আজীবন বেগুনাহ থাকেন, এই জন্য নবীগণকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিভাষায় মাসুম বলা হয়। আর যেহেতু সমস্ত নবীগণকে দাফন করার পরে আল্লাহ জীবিত করে দেন, জীবিত অবস্থায় থাকেন, এই জন্য দাফন পরবর্তী অবস্থায় নবীগণকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিভাষায় হায়াতুন নবী বলা হয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের এই দুইটা পরিভাষাও আমরা জীবন ভর মনে রাখি। নবীগণ ইন্তেকালের আগে মাসুম, আর ইন্তেকালের পরে হায়াতুন নবী, ইন্তেকালের পরে হায়াতুন নবী। গেল নবী রসুল সম্পর্কে 2 নম্বর ব্যাখ্যা, তারা হায়াতুন নবী, জীবিত নবী আছে, জীবিত অবস্থায় আছেন।
নবীগণ সম্পর্কে 3 নম্বর সহি ব্যাখ্যা হলো, জীবিত হওয়ার পরে তারা রওজা শরীফের ভিতরে থাকেন। দাফন করার পরে আল্লাহ জীবিত করে দেন, আর জীবিত হওয়ার পরে তারা থাকেন কোথায়? রওজা শরীফের ভিতরে। এই মর্মে সহি হাদিসে আল্লাহর রসুল বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, ফি কুবুরিহিম, ফি কুবুরিহিম। জিন্দা হয়ে নবী রওজা শরীফের ভিতরে থাকেন, জিন্দা হয়ে নবী রওজা শরীফের ভিতরে থাকেন, জিন্দা হয়ে নবী রওজা শরীফের ভিতরে থাকেন। কাজেই যে বলে বের হয়ে আসেন, সে আর যাই কিছু হোক আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। নবী রসুল সম্পর্কে আজকের মতো তিনটা সহি ব্যাখ্যা শোনাইলাম। 1 নম্বর, তারা আজীবন বেগুনাহ। 2 নম্বর, তারা দাফন করার পর থেকে জিন্দা। 3 নম্বর, জিন্দা হয়ে কোথায় কোথায় আগমন করেন? কোথাও আগমন করেন না, রওজা শরীফের ভিতরে থাকেন। তিনটা সহি ব্যাখ্যা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ বুঝে থাকলে একটু কথা যদি, একটা কথার জবাব যদি আপনারা দিতে পারেন, তাহলে আমি আমার আজকের আলোচ্য বিষয়ের দিকে অগ্রসর হতে পারি। সেটা হলো, আজীবন জিন্দা থাকা, আজীবন বেগুনাহ থাকা, দাফন করার পরে জীবিত হওয়া, জীবিত হয়ে রওজা শরীফের ভিতরে থাকা, এটা এককভাবে কোনো এক দুজন নবীর গুণ না সকল নবীর গুণ? এটা সকল নবীর গুণ। কিন্তু হাদিস শরীফে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আমাদের নবীর মর্যাদা সকল গুণের মতোই না শ্রেষ্ঠ? একটু মনোযোগে শুনতে হবে, ভালোভাবে বুঝতে হবে, আমার কতগুলি প্রশ্নের জবাব দিতে হবে, তা নইলে এইখানের বয়ান এখানেই থাকবো, বাড়ি যাইতো না সাথে। আল্লাহ কি বলেছেন? আমাদের নবীর মর্যাদা অন্য নবীগণের মতোই না শ্রেষ্ঠ? রসুল বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া, আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। তাহলে আমাদের নবী আজীবন বেগুনাহ বললে অন্য নবীর থেকে শ্রেষ্ঠ সাব্যস্ত হয়? হয় না। আমাদের নবী দাফন করার পর থেকে জীবিত বললে অন্য নবীর থেকে শ্রেষ্ঠ সাব্যস্ত হয়? হয় না। আমাদের নবী রওজা শরীফের ভিতরে থাকেন বললে অন্য নবীর থেকে শ্রেষ্ঠ সাব্যস্ত হয় না। কাজেই ওই সমস্ত গুণের বিবরণ হলো আমাদের নবীর শান, মান, মর্যাদা, যেটাকে শানে রাসূল বলা হয়।
আমাদের নবীর আলাদা মর্যাদা আছে। ওই মর্যাদাগুলি কোরআনে আল্লাহ বহু আয়াতে বর্ণনা করেছেন, রসুল তার বহু হাদিসে নিজের আলাদা মর্যাদার কথা বর্ণনা করেছেন। কেন? উম্মত যেন কোন কোন গুণের কারণে আমাদের নবী অন্য নবীর থেকে আলাদা মর্যাদার অধিকারী, সেইগুলি জানতে পারে, মানতে পারে, আহলে সুন্নত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকতে পারে। এই জন্য আমাদের নবীর আলাদা মর্যাদা সম্বলিত বিবরণ কোরআনের বহু আয়াতে আল্লাহ দিয়েছেন। আমাদের নবীর আলাদা মর্যাদা সম্পন্ন বিবরণ রাসূল বহু হাদিসে দিয়েছেন। কাজেই কেউ যদি বলে আমি শানে রসুলের আলোচনা করি, কেউ যদি বলে আমি রসুলের মর্যাদার কথা বলতে যাচ্ছি, আমাদের নবীর আলাদা মর্যাদার কথা বলতে গিয়া যদি বলে আমাদের নবী আজীবন বেগুনাহ, আজীবন বেগুনাহ হওয়া কি আমাদের নবীর আলাদা না সকল নবীর সমান মর্যাদা? আমাদের নবীর মর্যাদার বিবরণ দিতে গিয়া কেউ যদি বলে আমাদের নবী জিন্দা আছেন, এটা কি আমাদের নবীর আলাদা মর্যাদা না সকল নবীর মর্যাদা? কেউ যদি বলে আমাদের নবী রওজা শরীফের ভিতরে থাকেন, এটা কি আমাদের নবীর আলাদা মর্যাদা না সকল নবীর সমান মর্যাদা? সকল নবীর সমান মর্যাদার কথা যদি বলো, এটা শানে রসুল হয় না, এটা শানে আম্বিয়া হয়। এবার আমরা বোঝার চেষ্টা করি শানে রসুল আর শানে আম্বিয়ার পার্থক্য কি। আম্বিয়া নবী শব্দের বহুবচন, আম্বিয়া নবী শব্দের বহুবচন। তাইলে শানে আম্বিয়া অর্থ সমস্ত নবীর মর্যাদা, শানে আম্বিয়া অর্থ সমস্ত নবীর মর্যাদা। এবার বলুন, আমার কথা বুঝে থাকলে, হায়াতুন নবী হওয়া শানে রসুল না শানে আম্বিয়া? জিন্দা নবী হওয়া শানে রসুল না শানে আম্বিয়া? রওজা শরীফের ভিতরে থাকা শানে রসুল না শানে আম্বিয়া? গায় শানে আম্বিয়া আর কয় শানে রসুল গাইছি। নিজেই বুঝে না, অন্যরে বুঝাইব কি? তুমি কি কইছো নিজে নি বুঝছো? কথা বুঝতে পারছেন আপনারা? তাহলে বলুন, হায়াতুন নবী শানে রসুল না শানে আম্বিয়া? হ্যাঁ, হায়াতুন নবী শানে রসুল নয়, শানে আম্বিয়া, সকল নবীর গুণ। হায়াতুন, এরপরে মাসুম শানে রসুল নয়, শানে আম্বিয়া, রওজা শরীফের ভিতরে অবস্থান করা। এক হাদিসে আল্লাহ রসুল বলেছেন, নবীগণ জীবিত অবস্থায় রওজা শরীফের ভিতরে কি করেন? নবীর ভাষায় বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবীগণ রওজা শরীফের ভিতরে জীবিত অবস্থায় নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ পড়েন। বলেন, জীবিত অবস্থায় নবীগণ রওজা শরীফের ভিতরে নামাজ পড়েন, এটা শানে রসুল না শানে আম্বিয়া? তা আগে শানে আম্বিয়া আর শানে রসুলের পার্থক্য বুঝো, এরপরে গাও যদি শানে আম্বিয়া, তে শানে রসুল গাই কইও না, আর শানে রসুল যদি গাও, তে শানে আম্বিয়া গাই কইও না। ডাইলে চাউলে খিচুড়ি বানাইও না, ডাইল আলাদা পাক করো, চাউল আলাদা রান্ধো।
কাজেই আমাদের আজকের আলোচ্য বিষয় শানে আম্বিয়া নয়, আজকের আলোচ্য বিষয় হইল শানে রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলাদা শান, আলাদা মান, আলাদা মর্যাদা। এই ব্যাপারে যত হাদিস আছে, এর মধ্যে একটি হাদিস আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। সেই হাদিসে আল্লাহর রসুল বলেন, "ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম।" আল্লাহ আমাকে সমস্ত নবী রসুলগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, আর আমার উম্মতকে সকল নবীর উম্মতের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আমাদের নবীর মর্যাদা সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, আর এই নবীর উম্মত হওয়ার কারণে আমাদের মর্যাদা সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ। এই হাদিসটা হইল শানে আম্বিয়ার হাদিস। তাইলে বোঝা গেল আমি আপনাদের এই বিষয়টা বুঝাইতে পারছি, আপনাদেরকে বিষয়টা বুঝাইতে পারছি যে হাদিসে রসুল বলেছেন, আমাকে আল্লাহ সমস্ত নবী রসুলগণের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। এটা শানে আম্বিয়ার হাদিস না, এটা শানে রসুলের হাদিস। এখন আমাদের বোঝার ব্যাপার হইল, আল্লাহ আমাদের নবীকে অন্যান্য নবীর উপর শ্রেষ্ঠ মর্যাদা কিভাবে দান করেছেন, এই কিভাবের জবাব সারা রাত বলেও শেষ করা যাবে না। আপনাদের নবীকে আল্লাহ অন্যান্য নবীদের উপর শ্রেষ্ঠ মর্যাদা একভাবে, দুইভাবে, তিনভাবে, চারভাবে নয়, যতভাবে আল্লাহ আপনাদের নবীকে সমস্ত নবী রসুলগণের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, যতভাবে আল্লাহ আপনাদের নবীকে আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, মানব, দানব, জিন, ফিরিস্তা সবার চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, তার বিবরণ সারা রাতে দিয়েও শেষ করা যাবে না। তাই আজকে শুধু এক দুইটা উদাহরণ শোনাবো আপনাদেরকে। আজকে শুধু এক দুইটা উদাহরণ, শানে রসুলের এক দুইটা উদাহরণ। কিন্তু শানে রসুলের বিবরণ দেওয়ার বেলায় তিনটা শর্ত মনে রাখতে হবে। তিন শর্ত যদি জানে না, কইব একটা, করবো আরেকটা। শানে রসুলের বিবরণের জন্য শর্ত কটা আছে? এই তিনটা শর্ত যদি জানে না আর শানে রসুল কওয়া শুরু করে, কইব একটা, করবো আরেকটা। কইব হবিগঞ্জ যাই, যাইব চুনারুঘাট। কইব সিলেট যাই, যাইব ঢাকা। কেন? কারণ শানে রসুলের শর্ত জানে না। শানে রসুলের কি জানে না? শর্ত জানে না। শানে রসুলের 1 নম্বর শর্ত হইল, মন গড়া যুক্তি দিতে পারবা না, কোরআন হাদিসের বিবরণ পেশ করো। শানে রসুল যথাযথভাবে শানে রসুলের বিবরণের জন্য 1 নম্বর শর্ত মন গড়া যুক্তি না কোরআন হাদিসের বিবরণ? কাজেই শানে রসুল বলতে গিয়া যারা মন গড়া যুক্তি দেয়, এরা হইল আহলে সুন্নাত ওয়াল জামাত।
অখন দেখি না কইন। তাহলে গতানুগতিকভাবে আহলে সুন্নত হব আমরা, না বুঝে শুনে আহলে সুন্নত? হ্যাঁ, গতানুগতিক তালে তালে আহলে সুন্নত ওয়াল জামাত হলে কোনো কাজ হবে না, বুঝে শুনে আহলে সুন্নত ওয়াল জামাত হতে হবে। বলেন, কত শর্তে শানে রসুল কইলে ঠিক থাকে, আর না হইলে শানে রসুল ঠিক থাকে না? তিন শর্তের 1 নম্বর শর্ত, রসুলের শান, রসুলের মান, রসুলের মর্যাদা। মন গড়া যুক্তি দিয়া বুঝাইও না, কোরআন হাদিসে আল্লাহ এবং আল্লাহর রসুল যেভাবে বলেছেন সেইভাবে বলো। 2 নম্বর শর্ত, রসুলের মর্যাদা দিতে গিয়া রসুলরে আল্লাহর সমান বানাইও না। রসুলের মর্যাদা দিতে গিয়া রসুলরে আল্লাহর সমান বানাইও না। যেমন কেউ যদি কয় জান্নাত দেওয়ার মালিক রসুল, এতক্ষণে কি বুঝাচ্ছেন আপনারা? জান্নাতে দেওয়ার মালিক কে? যদি কয় জান্নাতে দেওয়ার মালিক রসুল, তাইলে রসুলের শান হইল না আল্লাহর সাথে শরিক করা হইল? শানে রসুলের নামে শিরিক করা যাবে না। কিসের নামে কি করা যাবে না? শানে রসুলের নামে শিরিক করা যাবে না। রসুলের মর্যাদা কোরআন হাদিসে যেটা আছে সেইটা বলো, মন গড়া যুক্তি দিয়া রসুলরে আল্লাহর সমান বানাইও না। রসুলরে আল্লাহর সমান বানানির একটা মন গড়া যুক্তি হইল, আল্লাহ কি নবীকে বেহেশতে দেওয়ার মালিক বানাইতে পারেন না? এই যুক্তি। আল্লাহ কি নবীকে বেহেশতে দেওয়ার মালিক বানাইতে পারেন না? আরে পারেন কি না পারেন না, এটা তো ব্যাপার না, করেন কি না করেন না সেইটা হইল ব্যাপার। এইখানে একটা ধুকা দেয় এক দলে আর ধুকা খায় জনসাধারণে। কয়, "আল্লাহ কি পারেন না?" এই আল্লাহ পারেন, আল্লাহ কি পারেন না? আল্লাহ সব পারেন, করেন কি না করেন না সেইটা হইল ব্যাপার। এক দুইটা উদাহরণ বুঝেন। ইবলিস আপনাদের জানা মতে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আল্লাহর কি ক্ষমতা নাই জান্নাতে দেওয়ার? এই জন্য যদি কেউ কয় ইবলিস তো জান্নাতে যাবে, প্রশ্ন করলে কয় আল্লাহ কি পারেন না? এই পারেন না কি এটা দলিল নাকি? করেন কিনা সেটা দলিল। পারেন কিনা সেটা দলিল না, করেন কিনা সেটা দলিল। কাজে আল্লাহ কি পারেন না, এটাই মন গড়া যুক্তি। আল্লাহ কি পারেন না এমন কথা বলে যারা নবীকে এমন গুণে গুণান্বিত করে যে গুণের দ্বারা আল্লাহর সাথে শিরিক হয়, এটা মন গড়া যুক্তির দ্বারা শানে রসুল বোঝাতে চায়। এটা শানে রসুল নয়, নবীকে আল্লাহর শরিকদার বানাবার কুচক্রান্ত ছাড়া আর কিছু নয়। এই জন্য শানে রসুল বিশুদ্ধ হওয়ার জন্য কত শর্ত আছে? 1 নম্বর, 1 নম্বর হইল, এই তুমি নবীর যে মর্যাদার কথা বলতেছ, বিবরণ কোরআন হাদিসে থাকতে হবে। মন গড়া যুক্তি দিলে চলবে না, কোরআন হাদিসে বিবরণ থাকতে হবে। 2 নম্বর, আল্লাহর সাথে শরিক করা যাবে না। 3 নম্বর শর্ত হইল, তুমি তোমার নবীর এমন গুণের কথা বলতে হবে যেই গুণ অন্য কারো মধ্যে নাই। এটা 3 নম্বর শর্ত। তোমার নবীর এমন গুণের কথা বলতে হবে যেই গুণ অন্য কারো মধ্যে নাই। যেমন শানে রসুলের নামে বলে আমাদের নবী বেগুনাহ, এটা তো অন্য নবীর মধ্যেও আছে, এটা শানে রসুল হইছে না, এটা শানে রসুল হইছে না, এটা শানে আম্বিয়া হইছে। আমি কি আপনাদেরকে বোঝাতে পারলাম শানে রসুল সহি হওয়ার শর্ত কটা আছে? তিনটা। জীবনে কোনোদিন ভুলে যাবেন না, তাহলে আপনাদেরকে শানে রসুলের নামে কেউ ধোঁকা দিতে পারবে না। শানে রসুলের নামে এই সমাজে যথেষ্ট ধোঁকা চলে, শানে রসুলের নামে এই সমাজে যথেষ্ট ধোঁকা চলে। কেন? আমার দেশের সরল মুসলমান, নবীর সরল উম্মত শানে রসুলের শর্তগুলি জানে না। এই জন্য যার যেভাবে মনে চায় মন গড়া যুক্তি দেয়া নবীকে অমুকের সাথে তুলনা করে, অমুকের সাথে তুলনা করে, তুলনা করে নবীর শান বুঝাতে চায়।
নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম! আহলে সুন্নাত উলামা পরিষদ! নারায়ে তাকবীর! শানে রাসূল!
শানে রসুলের নামে এক ব্যক্তি একদিন আমার সামনে বইয়া একটা যুক্তি দিতাছে, কয়, আচ্ছা হুজুর, টেলিভিশনের বক্তা কি আমাদের ঘরে ঘরে আসে না? আমি বললাম, আসে কি না আমি এখন বলবো না, তুমি কি বলতেছ সেটা বলো। টেলিভিশনের বক্তা তোমাদের ঘরে ঘরে আসে কি না এই প্রশ্ন আমাকে করবা না, তুমি কি বলতে চাও সেটা বলো। কয়, আমি বলতে চাই টেলিভিশনের বক্তা যদি আমাদের ঘরে ঘরে আসতে পারে, তাহলে আমার নবীর কি এই শান নাই যে তিনি আমাদের ঘরে ঘরে আসতে পারবেন না কেন? এটা বলতে চাই। তিন স্কেল আতো থাকলে এই যুক্তির ভুল আপনারাই বলতে পারবেন। টেলিভিশনের বক্তাও তোমার ঘরে ঘরে আসতে পারে, তোমার নবীও তোমার ঘরে ঘরে আসতে পারেন, এই তো যুক্তি। এবার বলো, হইছে নি শর্ত মতো শানে রসুল? তুই তো বেটা তোর নবীরে টেলিভিশনের বক্তার সমান বানাইছস। টেলিভিশনের বক্তায় যেটা পারে তোর নবী এইটাই পারে। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ না, এটা আহলে বিদাতের মতাদর্শ। আমার নবীর এমন গুণ যেই গুণ টেলিভিশনের বক্তার মধ্যে থাকবে দূরের কথা, যেই গুণ কোনো ফিরিস্তার মধ্যে থাকবে দূরের কথা, যেই গুণ কোনো নবী রসুলের মধ্যে থাকবে দূরের কথা, আমাদের নবীকে আল্লাহ এমন আলাদা মর্যাদা দান করেছেন যেই মর্যাদা আল্লাহর গোটা সৃষ্ট জগতের কারো মধ্যে নয়। এমন গুণের বিবরণে কোরআন হাদিস ভরপুর, এমন গুণের বিবরণে কোরআন হাদিস ভরপুর। কি কইছিলাম, 2 ঘন্টায় বলে শেষ করা যাবে না, না সারা রাইতে? এত সময় আমার বলার মতো নাই আপনাদের শোনার। এক দুইটা উদাহরণ দিই, এক দুইটা উদাহরণ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে যত আলাদা, এই স্কেল তিনটা মনে রাখবেন, স্কেল তিনটা, তিন শর্ত লাগবে শানে রসুলের বিবরণ সহি হওয়ার জন্য, শানে রসুলের বিবরণ শুদ্ধ হওয়ার জন্য তিন শর্ত থাকতে হবে। তিন শর্ত থাকতে হবে। 1 নম্বর, কোরআন হাদিসের বিবরণ, মন গড়া যুক্তি না। 2 নম্বর, আল্লাহর সাথে শরিকদার করা যাবে না। 3 নম্বর, অন্য কারো সমতুল্য করা যাবে না। আপনাদের নবীর শান মান মর্যাদা অন্য কারো সমতুল্য নয়, শুধু টেলিভিশনের বক্তার সমতুল্য না। বুঝছেন? তাইলে তো কথা মনে আছে। এই শানে রসুল, এই তিন শর্ত স্মরণ রেখে শানে রসুল পড়ো, শানে রসুল বুঝো, শানে রসুল শিখো, শানে রসুল শিখাও। এইরকম যত বিবরণ কোরআনে আল্লাহ দিয়েছেন, এই রকম যত বিবরণ হাদিস শরীফে রসুল দিয়েছেন, এর মধ্যে থেকে আজকের মতো আপনাদেরকে এক দুইটা উদাহরণ আমি তুলে ধরব। 1 নম্বর উদাহরণ হইল পবিত্র কোরআনের সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন যুবকের পিতা নন। এই কথা বলা মাত্রই একটা প্রশ্ন আসে। কি প্রশ্ন? সমস্ত নবী রসুলগণ আপন আপন উম্মতের আধ্যাত্মিক পিতা হন। নূহ নবী নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, ইব্রাহিম নবী নিজের নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, মুসা নবী নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, ঈসা নবী নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা। এমত অবস্থায় সূরা আহজাবের 40 নম্বর আয়াতে যে আল্লাহ বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পিতা নন, পিতা না হইলে নবী হইবেন কিভাবে? নবী মানেই তো আধ্যাত্মিক পিতা। প্রশ্ন জাগে কিনা? আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। এখানে যে একটা প্রশ্ন জাগে যে আমাদের পিতা না হলে তিনি নবী হবেন কিভাবে? সমস্ত নবী তো যার যার উম্মতের আধ্যাত্মিক পিতা। প্রশ্নের জবাব দিয়েছেন আল্লাহ একটা শব্দের দ্বারা, ওয়ালাকিন, লাকিন, লাকিন, লাকিন। এর বাংলা অর্থ হলো কিন্তু, কিন্তু, কিন্তু। কিন্তু কি? রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের পিতা না, কিন্তু রসুল হওয়ার কারণে অন্যান্য নবীগণ যেভাবে নিজের উম্মতের রুহানি পিতা, তোমাদের নবীও তোমাদের রুহানি পিতা। আয়াতের শুরুতে যে বলেছি পিতা না, এর মানে হল বংশগত পিতা না। সারমর্ম হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের বংশগত পিতা না, তিনি তোমাদের রুহানি পিতা। এখানে এসে বুঝতে হবে আমাদের বংশগত পিতা কাকে বলে আর রুহানি পিতা কাকে বলে।
যে পিতার শরীরের অংশ দ্বারা সন্তানের শরীর গঠন হয়, এমন পিতাকে বংশগত পিতা বলা হয়। আর যার পবিত্র আত্মার পরশে অপরের আত্মা পবিত্র হয়, তাকে রুহানি বাবা বলা হয়, আধ্যাত্মিক পিতা বলা হয়। সমস্ত নবীগণের আত্মা সকল প্রকার গুনাহ থেকে পবিত্র, যা আগেই আমরা বুঝে এসেছি। সমস্ত নবীগণের আত্মা সকল প্রকার গুনাহ থেকে পবিত্র। তাই নবীগণের সংস্রবে যারা যায়, নবীগণের কথা যারা শুনে, নবীগণের কথা মতো যারা জীবনযাপন করে, তাদের আত্মাটাও শেষ পর্যন্ত পবিত্র হয়ে যায়। এখানে নবীর পবিত্র আত্মার পরশে উম্মতের আত্মা পবিত্র হয়, তাই নবীগণ উম্মতের আধ্যাত্মিক পিতা। এবার বলুন, উম্মতের আধ্যাত্মিক পিতা হওয়া কি আমাদের নবীর আলাদা গুণ না সকল নবীর সমান গুণ? তাহলে আল্লাহ যে বললেন ওয়ালাকিন রাসূল আল্লাহ, রাসূল আল্লাহ হওয়ার কারণে তিনি তোমাদের আধ্যাত্মিক পিতা, এটা তো আমাদের নবীর আলাদা গুণ না, এটা তো আদম নবীর গুণ, নুহু নবীর গুণ, ইব্রাহিম নবীর গুণ, মুসা নবীর গুণ, ঈসা নবীর গুণ, সকল নবীর গুণ। কাজেই আমাদের নবীর আলাদা গুণ কোনটা? এই প্রশ্নের জবাবে আল্লাহ বলেন ওয়া খাতামান নাবিয়্যিন, তোমাদের নবীর আলাদা গুণ হলো খাতামুন নবিয়্যিন হওয়া। খাতামুন নবীন গুণ আমি আদম নবীকে দান করি নাই, তোমাদের নবীকে দান করেছি। খাতামুন নবীন উপাধি আমি নুহু নবীকে প্রদান করিনি, তোমাদের নবীকে প্রদান করেছি। খাতামুন নবীন উপাধি আমি কোনো নবীকে দেই নাই, একমাত্র তোমাদের নবীকে দিয়েছি। এবার বলেন, রাসূলুল্লাহ হওয়া আমাদের নবীর আলাদা গুণ না খাতামুন নবীন হওয়া আলাদা গুণ? হ্যাঁ, খাতামুন নবীন এই উপাধি আল্লাহ কোনো নবীকে প্রদান করেননি, একমাত্র আমাদের নবীকে খাতামুন নবীন উপাধি প্রদান করেছেন। এটা কিভাবে আমাদের নবীর আলাদা গুণ হইল, এখন হইল বুঝার ব্যাপার। তিরমিজি শরীফের বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো রাসূল বলেন, আমার পরে কিয়ামত পর্যন্ত যদি কেউ নবী হওয়ার দাবি করে, সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। কাজেই গুলাম আহমদ কাদিয়ানী যেহেতু আমাদের নবীর পরে জন্ম হইয়া নবী হওয়ার দাবি করেছে, আল্লাহর নবী অগ্রিম বলে গেছেন সে মিথ্যাবাদী দাজ্জাল। দাজ্জাল সম্পর্কে অনেক কথা আছে আপনাদের জানার মতো, আমার বলার মতো, দুঃখিত আমি সময় নাই, সব কথা একদিনে বলা যাবে না, শুধু শব্দটাই মনে রাখুন। আল্লাহর রাসূল বলে দিয়েছেন, আমার পরে যারা নবী হওয়ার দাবি করবে তারা সবাই হবে মিথ্যাবাদী দাজ্জাল। সুতরাং রাসূলের এই হাদিস মতে গুলাম আহমদ কাদিয়ানী মিথ্যাবাদী দাজ্জাল।
এর কারণ বর্ণনা করে রসুল বলেন, আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে সে মিথ্যাবাদী দাজ্জাল হবে। কেন? কারণ হিসাবে নবী বলেন, ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আল্লাহ যে আমাকে কোরআন, আমার প্রশ্নের যেই জবাব আপনার প্রশ্নের সেই জবাব। আল্লাহ হাজির নাজির হইলে যদি জমিনেই আল্লাহর সাথে দেখা করতে পারেন, আসমানের উপরে যাওয়ার দরকার বাকি থাকে না। তাহলে নবী হাজির নাজির হইলে তো নবী আসমান আরশের মধ্যে হাজির নাজির আসেনি, আবার যাওয়ার কি দরকার বাকি থাকে? আমার প্রশ্নের যেই জবাব তোমার প্রশ্নের সেই জবাব। আসল জবাব হলো, আল্লাহ হাজির নাজির একটা ব্যাখ্যা মতে, যার যার মন গড়া বুঝ মতো আল্লাহ হাজির নাজির না। বলুন, আল্লাহ হাজির নাজির যার যার মন গড়া ব্যাখ্যা মতো না একটা সহি ব্যাখ্যা মতো? হ্যাঁ, আর আল্লাহ হাজির নাজির আরেক ব্যাখ্যা মতো আল্লাহ কোনো স্থানে অবস্থান করেন না। যে ব্যাখ্যা মতো আল্লাহ হাজির নাজির সেটা হলো গুণগতভাবে আল্লাহ হাজির নাজির। কিগতভাবে? গুণগতভাবে। আল্লাহর জ্ঞান, আল্লাহর ক্ষমতা, আল্লাহর প্রভাব সমস্ত জগৎ জুড়ে বিরাজমান। এইগুলি আল্লাহর গুণ। আল্লাহর জ্ঞান এটা আল্লাহর গুণ, আল্লাহর ক্ষমতা এটা আল্লাহর গুণ, আল্লাহর প্রভাব এটা আল্লাহর গুণ। এই গুণগতভাবে আল্লাহ সমস্ত জগৎ জুড়ে বিরাজমান। এই ব্যাখ্যা মতো আল্লাহ হাজির নাজির, এই ব্যাখ্যা মতো আল্লাহ হাজির নাজির। কিন্তু সত্তাগতভাবে আল্লাহর অস্তিত্ব কোন স্থানে অতীতেও ছিল না, বর্তমানেও নাই, ভবিষ্যতেও থাকবে না। এই কথাটা বোঝার জন্য এটা কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমরা কিন্তু তালে তালে আহলে সুন্নাত হতে চাই না, বুঝে শুনে, বুঝে শুনে আহলে সুন্নাত হতে গেলে বুঝতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জগৎটা সৃষ্টি করার আগে আল্লাহর অস্তিত্ব ছিল না? ছিল। স্থান বলতে কোনো কিছু যখন ছিল না তখনও আল্লাহর অস্তিত্ব ছিল। তাইলে প্রমাণ হয়ে গেল আল্লাহর অস্তিত্ব বিদ্যমান থাকার জন্য স্থানের দরকার হয় না। যেমনভাবে স্থান সৃষ্টি করার আগেও স্থান ছাড়াই আল্লাহর অস্তিত্ব ছিল, ঠিক তেমনিভাবে জগতের সমস্ত স্থান সৃষ্টি করার পরেও স্থান ছাড়াই আল্লাহর অস্তিত্ব বিদ্যমান। সুতরাং আল্লাহর অস্তিত্ব যেভাবে জমিনে নাই তেমনিভাবে আসমানে নাই, আল্লাহর অস্তিত্ব যেমনভাবে পাতালে নাই তেমনিভাবে আরশে নাই। সমস্ত জগৎ জুড়ে বিরাজমান আছেন আল্লাহ, সত্তাগতভাবে নয়, গুণগতভাবে। আর এই যে কইলাম আল্লাহর ক্ষমতা, আল্লাহর জ্ঞান, আল্লাহর প্রভাব যেই স্থানের সাথে বেশি ঘনিষ্ঠ সম্পর্কিত হয়, আল্লাহর গোটা সৃষ্ট জগতের মধ্যে ধরুন আল্লাহর ভালোবাসা, এটা তো আল্লাহর একটা গুণ। আল্লাহ যে বান্দারে ভালোবাসেন সমানভাবে সবাইকে, না কাউকে হালকাভাবে, কাউকে মাঝারিভাবে, কাউকে গভীরভাবে? কি বলেন?
আল্লাহ যে বান্দাকে ভালোবাসেন না ভালোবাসেন না? আল্লাহ বান্দাকে ভালোবাসেন, সবার সাথে সমান না ব্যবধান আছে? হ্যাঁ, ব্যবধান আছে। কাউকে কাউকে নিম্ন নিম্ন স্তরের ভালোবাসা আল্লাহ ভালোবাসেন, কাউকে মধ্যম স্তরের ভালোবাসা আল্লাহ ভালোবাসেন, কাউকে উন্নত মানে ঘনিষ্ঠভাবে আল্লাহ ভালোবাসেন। যেমনভাবে আল্লাহর ভালোবাসার গুণ পাত্রভেদে ব্যবধান হয়, ঠিক তেমনিভাবে গুণগতভাবে যে আল্লাহ সমস্ত জগৎ জুড়ে থাকেন, এলাকার ভিত্তিতে আল্লাহর এই হাজির নাজির হওয়াটার গুণের মধ্যে ব্যবধান হয়। জমিনের সাথে আল্লাহর দয়া মায়ার সম্পর্ক, মেহেরবানির সম্পর্ক যে পরিমাণ, আসমানের সাথে তার চেয়ে অনেক বেশি। আর আসমানের সাথে আল্লাহর সম্পর্ক যে পরিমাণ, তার চেয়ে বহুগুণ বেশি ঘনিষ্ঠ সম্পর্ক আল্লাহর আরশের সাথে। এবার বলুন, আল্লাহর গোটা সৃষ্ট জগতের মধ্যে কোন এলাকার সাথে আল্লাহর সবচেয়ে বেশি ঘনিষ্ঠ সম্পর্ক? আরশের সাথে। আর আল্লাহর বান্দাদের মধ্যে কোন বান্দার সাথে আল্লাহর সবচেয়ে বেশি ঘনিষ্ঠ সম্পর্ক? মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে সবচেয়ে বেশি ঘনিষ্ঠ।